আমাদের স্বামীরা মদ খাচ্ছে, ঘরে যায় ঝগড়াঝাটি করছে, মেয়ে ছেলেকে খেতে দিচ্ছে না, সংসার করতে দিচ্ছে না, ছেলেপেলাদের লেখাপড়া হচ্ছে না। এবং কি মেয়ে ছেলেকে, ছেলেকে আর কি আমাদের স্বামীরা জ্বালাতন করে। আমরা তার জন্য মদ বন্ধ করার জন্য মহিলারা সব বেরিয়েছে।
মদ খেয়ে পরিবারের পুরুষ সদস্যেরা বাড়িতে অশান্তি করছে অভিযোগ তুলে এলাকায় অবৈধভাবে মদ বিক্রি বন্ধের দাবিতে বিশ্ব মাদক বিরোধী দিবসে এবার পথ অবরোধে সামিল হলেন এলাকার মহিলারা। বৃহস্পতিবার বাঁকুড়া খাতড়া 2 নম্বর রাজ্য সড়কের ওপর ইন্দপুরের ডাঙ্গারামপুর মোড়ে এই অবরোধের জেরে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। সমস্যায় পড়েন পথ চলতি অসংখ্য মানুষ। পরে ইন্দপুর থানার পুলিশ গিয়ে অবরোধ তুলে দেয় বলে জানা গেছে। অবরোধকারী প্রমিলা বাহিনীর দাবি, বাড়ির পুরুষ সদস্যেরা মদ খেয়ে প্রায়শই সংসারে অশান্তি সৃষ্টি করছে, ছেলে মেয়েদের পড়াশুনো লাটে উঠতে বসেছে। এমনকি এর আগে বেআইনিভাবে মদ বিক্রির অভিযোগে গ্রেপ্তার হওয়া দুজনের আদালতের নির্দেশে 14 দিনের জেল হেফাজত হলেও গতকাল একজনকে গ্রেপ্তার করেও ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ। এই অবস্থায় এলাকায় অবৈধ মদের কারবার সম্পূর্ণ বন্ধের দাবিতে তারা পথে নামতে বাধ্য হয়েছেন বলে অবরোধকারীরা জানান।
মদের জন্য আমরা মদের জন্য হামলা করছি। আমাদের স্বামীরা মদ খাচ্ছে, ঘরে যায় ঝগড়াঝাটি করছে, মেয়ে ছেলেকে খেতে দিচ্ছে না, সংসার করতে দিচ্ছে না, ছেলেপেলাদের লেখাপড়া হচ্ছে না। এবং কি মেয়ে ছেলেকে, ছেলেকে আর কি আমাদের স্বামীরা জ্বালাতন করে। আমরা তার জন্য মদ বন্ধ করার জন্য মহিলারা সব বেরিয়েছে। প্রায় 2 মাস ঘুরছি আমরা, 2 মাস ওয়ার্নিং দিয়ে বেড়াচ্ছি মদের দোকানে, তা সত্ত্বেও কিন্তু মদ বিক্রি করছে। আর আমরা দুটো মানুষকে ধরেছি, ধরা হয়েছে রবিবার দিনে ধরা হয়েছে। এটা হচ্ছে আবার আমরা ইয়াকে পরশু দিনে ওয়ার্নিং দিয়ে গেছিলাম, মদ পাইছিলাম, কিন্তু সে মানুষ আমাদেরকে ঢেকালে দিয়ে দৌড়ে পালাইছে। কিন্তু কালকে আবার ফির ধরানো হয়েছে। ধরানো হওয়ার পর পুলিশের হাতে আমরা ওকে তুলে দিয়েছি, ওকে ছাড়িয়ে দিয়েছি। কি কারণে পুলিশ ছাড়িয়ে দিয়েছে? তাহলে পুলিশ কি ঘুষ খাচ্ছে? তাই আমরা প্রতিবাদ চাই। এর সাথে
মদ খাচ্ছে, মারধর করছে, মদ খাইতে টিবিও হয়ে গেছে, ডাক্তার দেখাইতে পারছি না। আর বাচ্চাগুলো মদ খাচ্ছে, আমরা ঘর দুয়ারও নাই, কুড়া ঘরে থাকি আমরা। আমরা মেয়েরা কত কি করবো? হ্যাঁ, কাজ করবো না সংসার চালাবো? ওই যে ছোট বাচ্চারা মদ খাচ্ছে, মদ খাইতে ভাঙচুর করছে ঘরে, ঘর নাই, দুয়ার নাই, ভাত সব খবরাই দিচ্ছে। এই জন্যে আর দুজনকে পুলিশে গ্রেপ্তার করেছে আর একজনকে করে। ডাঙ্গারামপুরে যতক্ষণ না পুলিশ না আসছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.